আমাকে সুযোগ
তাহলে আমার ভোটটা যে আমি দিতে পারলাম না, এই ব্যাপারে আপনি কি করবেন? আমার প্রয়োজনে আমি তো আমার ভোটটা আমার পছন্দের প্রার্থীকে দিতে পারতেছি না, পারলাম না।
প্রত্যাহার করার ওনাকে
এবং আমি শুনলাম যে এখানে উনি আমি ভোট দেওয়ার আগে যারা আসছে উনি একই ব্যবহার করছেন উনি প্রত্যেকের সাথে।
আচ্ছা, এটা আমি আপনার কাছ থেকে জানলাম, জানার পরে ওনাকে প্রত্যাহার করার জন্য যা করার তাই করবো।
এই জাহিদ হাসান পুলিং অফিসার।
Thank you.
তাহলে
আপনার ভোটটা এখন, আপনার ভোটটা তো আমি দেখিনি এখন, ওনাকে
আমার ভোটটা আমি কি করবো এখন? না
এমনকি ওনার
অভিযোগ
না, আমার আগে যারা ভোট দিছে উনি একই অবস্থা করছেন,
আগে তো আরো যে ভোটটি পড়ছে ওই ভোটটি তো একই পজিশনে গেছে।
না, এটা আমার কানে আগে আসে নাই, আমি আপনার কান থেকে শুনলাম, আমি এখন
উনি একই অবস্থা করছেন। হ্যাঁ, অনেকে বুঝে নাই তো, সেই জন্য আপনাকে অনেক মানে কমপ্লেনটা করতে পারে নাই।
বুঝে না না আপনার
কিন্তু আমি যখন ভোটটা দিতে আসলাম, আমি যখন আমার পছন্দের প্রার্থীকে ভোট দিব, সেই মার্কা তো উঠতেছে না, ওটাই তো আমি বুঝতেছি।
এসিলেন ছাড়াই সে একটু আগে আমাদেরকে ব্রিফিং দিয়ে গেছেন এবং উনি সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং সবগুলা বুথ তিনি ঘুরে ঘুরে দেখেছেন এবং আগে যারা দুই চার জন বুথ দেখবো
হ্যাঁ, ইভিএমে তো আমরা ইতিপূর্বে ভোট দেই নাই, অনেকেই এই ব্যাপারে আমরা অজ্ঞ, টোটালি অজ্ঞ, যদিও কেউ শিক্ষিত আছে তারপরেও আমরা অজ্ঞ।
এই যান
এবং অনেক হ্যাঁ, এটা কি ইভিএম প্রতারণা হইতেছে কিনা?
না না, অফকোর্স এখানে প্রতারণার কোনো সুযোগ
এটা
হ্যাঁ,
নাই,
100% ইভিএম প্রতারণা হয়েছে।
প্রতারণা যদি সুযোগ না হয় তাহলে আমারটা কি হয়েছে সেটা বলেন।
উনি ওনার ভোটের আগের যে ভোটটি
আপনি যেটা বলতেছেন যে এখানে প্রতারণার কোনো সুযোগ নাই, তাহলে আমারটা কি হয়েছে, কোন খাতে পড়ছে?
সেটা তো আমি দেখি নাই, আপনি তো শুনলেন।
তাহলে আপনি কেন বলতেন যে এখানে প্রতারণা
আচ্ছা, তাহলে তার ভোটটা যাবে কোথায়? তার ভোটটা কি হবে?
কোথায় যাবে, কি হবে, আমার ভোটটা কি হবে এটা বলেন।
ওইটা যদি ওনার পার্সোনালি কোনো ই করে থাকে, আমাদের নিজস্ব লোকে যদি আপনি কোনো ক্ষতিগ্রস্ত, সেটা আমি ব্যবস্থা
তো উনি কি আপনার নিজস্ব লোক নাকি? এই পুলিং এজেন্ট উনি কি নিজস্ব লোক না আপনার?
আমি অফকোর্স ব্যবস্থা নেব, ব্যবস্থা নিব বললাম, প্রত্যাহার করব,
উনি হ্যাঁ, কি ব্যবস্থা নেবেন? আর আমার ভোটটা, তাহলে আমার ভোটটা কি করবো? আমার ভোটটা তো আমাকে দিতে হবে, আমার পছন্দের লোককে আমি ভোট দেবো।
সেটা আমি আপনাকে ব্যবস্থা করতেছি, আমি ওনাকে আগে ওনার ব্যবস্থা আগে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেন আমার।
ওনার ব্যবস্থা করেন।
ধন্যবাদ। এখনই প্রত্যাহার করেন, আপনাদের ক্যামেরার সামনে প্রত্যাহার করে, কারণ তো অফ করেন, আমি এখন রুম পর্যন্ত যাব। আমি ওনাকে প্রত্যাহার করার জন্য, আমার নাম তো আপনারা সকলেই জানেন, আমি এই কেন্দ্রের প্রিজাইডিং অফিসার, নাম মোহাম্মদ কোরবান আলী।